বলো বলো বলো।
খুশি, যা যা খুশি সবাই খেতে পারে।
আমাদের বার্থডে গার্ল।
নমস্কার বাঙালি। বেশ কিছুদিন ধরে ব্যস্ত থাকার কারণে তোমাদের সাথে কোনো রকম ভিডিওই শেয়ার করা হয়নি। যেহেতু সামনেই ছিল 25শে বৈশাখ আর আমাদের রবিকিরণ এবছর পদার্পণ করলো দশম বর্ষে, তাই প্রস্তুতিও ছিল তুঙ্গে। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে 25শে বৈশাখ চলেই আসলো। তো সেই দিন 8:30টার মধ্যে আমরা সবাই রেডি হয়ে নিয়েছিলাম। 9টার থেকে প্রভাত ফেরি হওয়ার কথা ছিল, কিন্তু তখনও কেউ এসেই পৌঁছায়নি। তারপর এসে দেখি এইদিকেও মোটামুটি গোছগাছ প্রায় শুরু হয়ে গিয়েছিল। তারপর ওই 9:30টার দিকে মোটামুটি সবাই চলে এসেছিল। অবশেষে সবাই চলে আসার পর আমাদের প্রভাত ফেরিও শুরু হয়ে গিয়েছিল। এদিকে অনেক ছোট ছোট ছেলেমেয়েরাও এসেছিল।
শ্রীনগর রবিকিরণের কবি প্রণাম অনুষ্ঠানে শুভ সূচনা ঘটেছে প্রভাত ফেরির মাধ্যমে।
প্রায় আধ ঘন্টার উপরে চলেছিল আমাদের এই প্রভাত ফেরি অনুষ্ঠানটি। আবার প্রভাত ফেরি শেষ হতে হতেই শুরু হয়ে গিয়েছিল আমাদের আঁকা প্রতিযোগিতা। 11টা থেকে এই আঁকা প্রতিযোগিতা হওয়ার কথা ছিল। প্রায় 150-র ওপরে ছেলেমেয়েরা এসেছিল এই আঁকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। তারপর ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে এসেছিলাম বাড়িতে, কারণ তাড়াতাড়ি রেডি হয়ে আবার তো বিকালের প্রোগ্রামে যেতে হবে। তো আমাদের চুল বাঁধতে একটা দিদি এসেছিলো, তো আমার চুল বাঁধা হয়ে গিয়েছিল। তখন প্রায় 3টে বাজে, খাওয়াও হয়নি। এদিকে মা আবার চুল বেঁধে নিল। তারপর সন্ধ্যা হতেই রেডি হয়ে চলে গিয়েছিলাম আমাদের প্রোগ্রামে। তখন ওই 6টা 6:30 বাজে, তখনও কেউ তেমন একটা এসেও পৌঁছায়নি। তারপর শুরু হয়ে গেল প্রোগ্রাম। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছিল। এখানে মাননীয় অতিথিরা প্রদীপ প্রজ্বলনের পর আমিও রবি ঠাকুরের চরণে কিছুটা ফুল দান করলাম। তারপর আমাদের উদ্বোধনী সঙ্গীতও শুরু হয়ে গিয়েছিল। ঘড়ির কাঁটায় তখন ছিল সবে 6:30, তাই তখনও কেউ তেমন একটা এসে পৌঁছায়নি।
দাস মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের রবিকিরণের সদস্য রামানুজ নন্দন। এবার আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ডের কাউন্সিলর দীপক দে মহাশয়কে এবং আমাদের পাড়ার দাদা দীপক দে মহাশয়কে উত্তরীয় করে বরণ করে নিচ্ছেন রূপসা দত্ত। অসীম নাথ মহাশয় এবং বিভাস দত্ত মহাশয়কে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি।
মাননীয় অতিথিদের বরণ করে নেওয়ার পর আমাদের প্রোগ্রামও জোর কদমে শুরু হয়ে গিয়েছিল।
ভালো
বেশ ভালো, ন্যাড়া নবীন ভালো, তুমি বলো রাই কেমন, ঘর করে রয় আলো। ভোলানাথ লিখেছিল 3 4 90, গণিতে মার্কার কাটা গেল সব।
প্রোগ্রাম শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে দর্শকের আনাগোনা ভালোই শুরু হয়ে গিয়েছিল। তারপর রবি ঠাকুরের উদ্দেশ্যে আমিও আমার দুই বোন একটা গানও করেছিলাম।
সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু শুধু চলে যায় এমনই মায়ার ছলনা। এরা সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না।
একে একে সব অনুষ্ঠানগুলো সব সুষ্ঠুভাবেই সম্পন্ন হচ্ছিল। এদিকে আমাদের হাবড়ার চেয়ারম্যান এসেও উপস্থিত হয়েছিলেন আমাদের অনুষ্ঠানে।
যারা উদ্যোক্তা, বিশেষ করে আমার ভাই বিশ্বদেব নন্দ, ও সঙ্গে একটা টিম নিয়ে অনির্বাণরা রয়েছে, আরও অনেক আমার এই সদস্যরা রয়েছে। প্রত্যেক বছর এই অনুষ্ঠানটাকে করে স্বল্প জায়গার মধ্যে, ওদের সীমিত সামর্থ্যের মধ্যে থেকে ওরা ভীষণভাবে আন্তরিকভাবে এই অনুষ্ঠান।
এখানে ছোটরা নাটকের জন্য তাদের মেকআপ করতে বসে গিয়েছিল, আর সবাইকে সেজে গুজে কি মিষ্টি লাগছিল দেখতে।
দেখি দেখি সবাইকে একটু।
কেন তোর এরম সেজে কেমন লাগছে? ধীরে ধীরে ছোটদের মেকআপও কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপর এখানে এক চ্যানেলের পক্ষ থেকে আমাদের অনুষ্ঠানটির সাক্ষাৎকার নেওয়া হয়েছিল।
বাচ্চাদের রবীন্দ্রনাথ ঠাকুরের একটা নাটক আমরা মঞ্চস্থ।
মাননীয় অনুপম চক্রবর্তী মহাশয়কে ব্যাজ পরিয়ে বরণ করে নেবেন। ব্যাজ এবং উত্তরীয় ব্যাজ পরিয়ে বরণ করে নেবেন রাকেশ দত্ত ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় অনুপম চক্রবর্তী মহাশয়কে।
আমাদের এই অনুষ্ঠানে হাবড়া থানার আইসিও উপস্থিত ছিলেন।
এরপর আমাদের গ্রুপের গানও শুরু হয়ে গিয়েছিল। তখন ঘড়ির কাঁটায় প্রায় 10টা কি 10:30 বাজে।
রবিকিরণের ছোট সদস্য এবং সদস্যবৃন্দ।
এরপর শুরু হবে ছোটদের সেই নাটক রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পেটে ও পিঠে।
আমরা শুরু করতে চলেছি।
তো দিচ্ছ না যে? তোমার নাম বটকৃষ্ণ নয়? না, অবশ্যই বটকৃষ্ণ যদি হয়। আচ্ছা, তোমার নাম কি বলো? আমার নাম বনমালী। ও,
প্রায় 11টার মধ্যেই আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছিল। এরপর আমাদের রবিকিরণের সকল সদস্যরা মিলে ঠিক করি রাতের বেলায় আমরা যাব চা খেতে। তো সেই উদ্দেশ্যে আমরা সবাই বেরিয়ে পড়ি।
এখন চলেছে সব দীঘা। রাত্রিবেলা এখন সবার ইচ্ছা এখন দীঘা যাবে, সেই দীঘা, এখন সেই দীঘা।
রবি কিরণ হিপেপ
হুররে! হ্যাঁ হচ্ছে।
হচ্ছে তো, হচ্ছে তো।
অবশেষে সবাই মিলে হাঁটতে হাঁটতে চায়ের দোকানে পৌঁছেই গেলাম।
হ্যাঁ, দীঘা সমুদ্র পাড়ে যাওয়ার ইচ্ছে। আমরা এখন একটা চায়ের দোকানে আছি।
না না, এখানে একটা জিনিস ধরতে হবে। বলো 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 বলো।
চায়ের দোকানে আমাদের আজকে চুপচাপ করে চা, বিস্কুট আর কেকের আয়োজন করা।
আর আর তোমরা কি খেতে পারো?
তার মধ্যে আর যার যার খুশি, যা যা খুশি সবাই খেতে পারবে।
এখানে এখন ইন্টারভিউ চলছে।
আচ্ছা, তোমরা কোন গ্রুপ থেকে এসেছো?
জল
তোমাদের গ্রুপের নাম কি?
আমাদের রবি কিরণের একটা গ্রুপ।
এই বলেছো জয়, জয় বলছো?
আচ্ছা, তোমরা
এই জয়,
সমস্ত খাওয়া দাওয়ার দায়িত্ব জয়দা নিয়েছে। জয়দা, আপনি কিছু বলতে চাইবেন? আপনার পকেটে এত টাকা খসলো, মানে খসবে।
না না বলো, এই দাঁড়া দাঁড়া, একটুখানি একটুখানি দাঁড়া, অর্ডারটা দিয়ে দিই, যাও চাটা বলো,
এই চা দিও না আমার নামে, বলে দিছি আমি।
জয়দা, আপনি কিছু বলবেন? আপনার নামে যে এত বড় বিরিয়ানি, এত বড় আপনার পকেট থেকে টাকাটা খসতে চলেছে, আপনার মনে অনুভূতিটা কেমন হচ্ছে?
না, দেশের জন্য দশের জন্য করাটা আমার কর্তব্য। আর আমি এটা করেই থাকি, এটা নতুন কিছু না। সবাই যাতে খুশি হয়, সবাই যাতে আনন্দ পায়, তার জন্য আমি চেষ্টা করি।
আচ্ছা, আপনার কি সদা
রাত্রি 11:30 হলে কি হবে, আমরা কিন্তু সবসময় মজা করতে খুবই ভালোবাসি। তো চলে গিয়েছিলাম চা খেতে।
এই সুন্দর চা।
তুমি কি টাকা দিচ্ছ?
দিয়ে দিয়েছি মা, আমার টাকায় কোনো না নেই।
না না, আমার মাইকটা ধরতে দাও আগে, মাইকটা ধরবো না। হ্যাঁ বলো।
চা খেতে খেতে প্রায় বেজে গিয়েছিল 12টা, আর সেই দিনই ছিল আমাদের রবিকিরণের এক সদস্যার জন্মদিন।
এই যে আমাদের বার্থডে গার্ল।
তো সবাই মিলে মজা করে জন্মদিন সেলিব্রেট করা হয়।
কার্তিক একটু দেখা, কার্তিক একটু দেখা।
এই কার্তিককে খাওয়া দাও।
বলে তোলো তোমরা ফটো, তারপরে সবাই কাটো।
তো সেই দিনের মতো সব অনুষ্ঠান শেষ করে 12:30টার দিকে বাড়ি চলে গেলাম।
The next day.
এটা হলো পরের দিনের ভিডিও, মানে 26শে বৈশাখের ভিডিও। সেই দিনও ছিল আমাদের প্রোগ্রাম, আর সেই দিন ছিল প্রাইজ দেওয়ার কথা, মানে আঁকা প্রতিযোগিতায় যেই যেই বাচ্চাগুলি ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। কিন্তু সেই দিন যেতে যেতে আমার একটু দেরি হয়ে গিয়েছিল, তাই সেই অনুষ্ঠানে আমি আর অংশগ্রহণ করতে পারিনি। তো এখানে বাচ্চাদের আঁকাগুলো টানানো হয়েছিল, ওরা কত সুন্দর নাই এঁকেছে তোমরাই দেখো। তারপর প্রোগ্রামও শুরু হয়ে গিয়েছিল। ভারতী ডান্স গ্রুপ, এই ডান্স গ্রুপের সকল সদস্যরা ভীষণই সুন্দর এক নৃত্য প্রদর্শন করেছিল, কিন্তু কপিরাইটের কারণে সেই নাচটা আমি আর পুরো দিতে পারলাম না।
সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা।
এরপর আমাদের গ্রুপ থেকেও একটা গান করা হয়েছিল। এইদিকে দর্শক আসনে কিন্তু লোকের বেশ ভালোই আনাগোনা ছিল। সেদিন আরও নাটক হওয়ার কথা ছিল। এরপর ওখানে গ্রিন রুমে গিয়ে দেখি সকলেই মেকআপ করতে বসে গেছে, আর সবাইকে মেকআপ করে খুব সুন্দরই দেখতে লাগছিল। চেনাই যাচ্ছিল না সবাইকে ঠিক করে যে কে কোনটা। এরপর একে একে আরও বেশ কয়েকটা নাচ গানের অনুষ্ঠান করা হয়েছিল।
সকলকে নমস্কার। পাড়ার ছোট বোনেরা এবং আমি মিলে ছোট্ট একটা প্রয়াস, সেভাবে কোনোই প্রিপারেশন নেই, যার শখে গান বাজনা করা আমাদের তিন চারজনের আর কি, সেখান থেকেই কিছু একটা নিজেদের মতো করে চেষ্টা করা আর কি। লা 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 লা।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাধ আনাগোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে, আর খুঁজতে চাস আমায় সাজানো ম্যাগাজিনে।
আর আমাদের এই অনুষ্ঠানে 8 থেকে 80 সবাই অংশগ্রহণ করে।
কবিতার লেখকের নাম হচ্ছে জীবন দত্ত দাস, আর কবিতার নাম হচ্ছে আমরা গাছে ঝোপের ভিতর। আমরা গাছে ঝোপের ভিতর মৌমাছিদের বাসা, মাঝখানে যে প্রকাণ্ড এক চাক রয়েছে খাসা, তাই না দেখে শিয়াল মশাই মধু খা তরে।
মনোজ মিত্রের লেখা নাটক কেনারাম বেচারাম।
ওই বোধহয় আমাদের কপালে ছিল। আপনি আর কি করবেন? আপনি বরং
তোমার বাবা এই এক মাস হলো ঘর ছাড়া, আর তুমি তার ছেলে হয়ে প্রেম করছো। This is too much. কিন্তু এই কালও তোমাকে ভিক্টোরিয়ার সামনে ওই মহিলার সঙ্গে তোমাকে দেখা গেছে।
ও মা, তাই নাকি?
বাঁচান পুলিশ, আমাকে বাঁচান, প্লিজ বাঁচান।
একবার মিটুলি চচ্চড়ি নিয়ে আসবি মনে করে।
আগে কি যেন বললেন, পাকা ডাব কচি বেল আর মিষ্টি চোখের দিয়ে মিটুলি চচ্চড়ি। আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
সকলের দীর্ঘ প্রতীক্ষার পর নাটক শুরু হলো এবং সুষ্ঠু মতোই শেষ হয়ে গিয়েছিল। কিন্তু নাটকটা এতটাই বড় যে আমি ভিডিওতে আর অ্যাড করতে পারলাম না। আমি ডেসক্রিপশনে বা পিন কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, তোমাদের ইচ্ছা হলে তোমরা সেখানে গিয়ে নাটকটা পুরো দেখে আসতে পারো।
বিট্টু ছোট ছেলে রামানুজ নন্দন।
আজকে আপনাদের বাড়ি কোনো কাজকর্ম থাকলে করবে। আমার নাম শ্রীধর, বাবার নাম দীপ মজুমদার।
আমি কেনারাম বিশ্বনাথ নন্দন।
আমি টোটন অয়ন নন্দন।
এই চশমা কই?
বেচারাম রিপন বিশ্বাস।
আমি দীপ্তি অন্বেষা মণ্ডল।
বাবুচন্দ্র চৌধুরী সমীর সাহা। ভৈরব রাজদীপ কুণ্ডু।
আমি হাবড়া থানার নতুন আইসি, আসল এবং নকল একই নাম, প্রবীর কুণ্ডু।
প্রদীপ কার্তিক কংসমণি।
এই যদি থানা জানতে পারে।
নগেন পাঝা, কার্তিক নন্দন।
শুভেন্দু জয়দীপ দাস।
ন্যাড়া তালুকদার, রাকেশ দত্ত।
নাটক শেষ হতে হতে অনেক রাতই হয়ে গিয়েছিল। ঘড়ির কাঁটায় তখন প্রায় 12:30 12:45 বাজে।
কাউকে বলতে পারলাম না, হঠাৎ করে করে ফেললাম, তার জন্য খুবই দুঃখিত।
এরপর দুদিনের দীর্ঘ অনুষ্ঠান আমাদের এখানেই সমাপ্ত হলো। শেষে তোমাদের জন্য কিছু ছবিও অ্যাড করে দিলাম। একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে কখনোই ভালো করে ভিডিও করা সম্ভব হয় না, তাই তোমাদের জন্য ছোট ছোট কিছু ক্লিপ করে রেখেছিলাম, সেটাই তোমাদের সাথে তুলে ধরলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।